হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করতে পারবেন। আপনার যদি ফোনে ধরুন আপনি কাউকে মেসেজ করতে চাইছেন বা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ টাইপিং করছেন, তো এখানে যখন আপনি লিখবেন, তো এখানে যখন আপনি টাইপিংয়ে কোনো কিছু লিখবেন, ধরুন আপনি ইংলিশে লিখলেন এবং এটা আপনি চান যে বাংলায় হবে বা হিন্দিতে হবে, মানে মোদ্দা কথা হলো যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি কিভাবে সেট করতে পারেন, মানে বাংলা ল্যাঙ্গুয়েজ যদি আপনি সেট করতে পারেন চান, সেটা আপনি কি করে সেট করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। ধরুন আপনি কোনো language change করছেন, চেঞ্জ করার জন্য আপনি যে কোনো অপশন থেকে করতে পারেন, মানে যেখানে আপনি টাইপিং করতে পারেন, ধরুন মেসেজ থেকে আপনি করতে পারবেন, অথবা ধরুন আপনি ইউটিউব থেকে করতে পারবেন, ফেসবুক থেকে করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ থেকে করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি ধরুন আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে একটা মেসেজ টাইপিং করব। এই যে মেসেজ টাইপিং করার যে জায়গাটা, এই জায়গায় আপনি যখন চলে আসবেন, ওপর দিকে দেখুন কিছু অপশন আপনি দেখতে পারবেন। এখানে দেখুন একটা সেটিংসের আইকন আছে, এই সেটিংসের আইকনে ক্লিক করেই আপনাকে language change করতে হবে। এখান থেকে আমি সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে যাওয়ার পর দেখুন প্রথম যে অপশনটা এসছে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করছি। এখান থেকে আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। এবার আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার জন্য এখানে অ্যাড কিবোর্ড এই অপশনে ক্লিক করুন। এখানে আপনি সার্চ করবেন, এখানে দেখুন হিন্দি চলে, ধরুন এখান থেকে আপনি সার্চ অপশনে লিখবেন বাংলা অথবা হিন্দি। ধরুন আমি হিন্দিতে ক্লিক করছি। হিন্দিতে ক্লিক করার পর এখানে দেখুন কিবোর্ডগুলো আসছে, কেমন কিবোর্ড আপনার ফোনে যখন টাইপিং করবেন তখন আসবে। ধরুন এখানে ABC Hindi লেখা আছে, এটাই যদি থাকা অবস্থায় আপনি এখানে ডান করে দেন তাহলে কি হবে, এইখানে যখন আপনি টাইপিং করছেন তখন এখানে ABCD থাকবে এবং এই ABCDতে ধরুন আপনি লিখলেন MAIN ম্যাঁ, তখন হিন্দিতে লেখাটা চলে আসবে ম্যাঁ। তো এরকম ধরনের আপনার লেখাটা ইংলিশ থাকবে। আমার মনে হয় বাঙালিদের ক্ষেত্রে এটাই বেশি সুবিধা। ধরুন লেখাটা টাইপিং কিবোর্ডটা ইংলিশে থাকলো এবং আপনি সেটাকে বাংলা অথবা হিন্দিতে যে কোনো ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করে নিতে পারবেন। এবং যদি আপনি চান যে না আমি হিন্দি ল্যাঙ্গুয়েজটা বুঝি বা বাংলা ল্যাঙ্গুয়েজটা পুরো বাংলায় ক খ থাকলে ভালো সুবিধা হয়, তাহলে এই দেখুন পরের যে কিবোর্ডটা আছে এটাতেও টিক করে নিতে হবে। টিক করার পর এখান থেকে আপনি ডান করে দেবেন। ডান করে আপনি ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে যখন আপনি চলে আসবেন, এইখানে দেখুন এই পাশে পৃথিবীর মতো একটা অপশন আপনি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখুন আমার যেমন বাংলা আসছে, আপনারও এরকম বাংলা হিন্দি এরকমভাবে চলে আসবে। তাছাড়া আপনি আরও আরেকভাবে আনতে পারেন। এইখানে দেখুন লেখা আছে বাংলা, স্পেস দেওয়ার যে অপশনটা আছে এই স্পেস দেওয়ার অপশনটা প্রেস করে ধরে রাখবো। এখানে দেখুন আমি ইংলিশ করে দিলাম, আমার এটা ইংলিশ হয়ে গেল। এখানে দেখুন আরেকবার প্রেস করে ধরবো, দেখুন বাংলা ভারত, আমাদের ক খ সব চলে এলো। এখান থেকে আরেকবার প্রেস করে ধরে এই দেখুন হিন্দি ভারত। তো আমার এইভাবে আমি ধরুন লিখছি HINDI Hindi, এখানে দেখুন আমার লেখাটা হিন্দি চলে এসছে। এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করতে পারবেন, মানে যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।